Oh, look at this.
Zaheer খানকে ড্যান্সিং ডাউন the উইকেটে এসে বল গ্যালারিতে আছড়ে পড়া সেই শট তছনছ করে দিয়েছিল ভারতের আত্মবিশ্বাসকে, জন্ম দিয়েছিল বাংলাদেশ ক্রিকেটের অন্যতম সেরা এক আইকনিক ছবি, সাহসেরও বটে। ওই একটা শটই সে সময় বাংলাদেশের অবস্থা বোঝানোর জন্য যথেষ্ট ছিল। দিনটা ছিল 2007 সালের 17ই মার্চ। সেই ম্যাচে ভারত দলে তারকার কোনো অভাব ছিল না। সৌরভ গাঙ্গুলি, যুবরাজ সিং, ধোনি থেকে শুরু করে ক্রিকেটের ঈশ্বরখ্যাত সচিন টেন্ডুলকারও ছিলেন সেই ম্যাচে। তবে কেউই কিছু করতে পারেনি, শুধু তাকিয়ে তাকিয়ে দেখতে হয়েছিল 17 বছরের এক তরুণের অগ্নিঝরা ব্যাটিং তাণ্ডব। ভারতের বুকে সেদিন যে তরুণ কাঁপুনি ধরিয়ে দিয়েছিল, সেই তরুণই আজকের কলিজাওয়ালা খান। সেদিনের সেই দিনটা ভারতের ক্রিকেট প্রেমীরা কোনোদিনই ভুলতে পারবে না। ওয়েস্ট ইন্ডিজের কোর্ট অফ স্পিনে সেদিন লজ্জাজনক পরাজয় স্বীকার করতে হয় টিম ইন্ডিয়াকে। গ্রুপ পর্বে টিম ইন্ডিয়াকে সবথেকে বড় ধাক্কাটি খেতে হয়েছিল। পরবর্তীতে সেই বিশ্বকাপকে ভারতীয় ক্রিকেট দলের কালো অধ্যায় বলে ঘোষণা দেওয়া হয়েছিল। আর ভারতকে এমন নাড়িয়ে দেওয়ার নেপথ্যের একমাত্র নায়ক ছিল মিস্টার TI28, অর্থাৎ tamim iqbal khan। 2003 সালের বিশ্বকাপ রানার্স আপ দল যে এভাবে ডুবে যাবে সেটা কেউ কল্পনাও করতে পারেনি। কেউ ভাবতেই পারেনি যে টিম ইন্ডিয়া দল এতটাও খারাপ হয়ে যাবে। 2017 সালের 17ই মার্চ সেই অকল্পনীয় ঘটনারই সাক্ষী হয়ে থাকতে হয়েছিল টিম ইন্ডিয়ার। গ্রুপ পর্বে সে ম্যাচে বাংলাদেশের কাছে হেরে শেষ পর্যন্ত গ্রুপ পর্ব থেকেই ইন্ডিয়াকে বিদায় নিতে হয়েছিল। 17ই মার্চের সেই ম্যাচে টিম ইন্ডিয়া প্রথমে ব্যাট করতে নেমেছিল। 49.3 ওভারে ভারতীয় ক্রিকেট দল মাত্র 191 রানে অল আউট হয়ে যায়। জবাবে ব্যাট করতে নেমে বাংলাদেশের পক্ষে tamim iqbal 51, মুশফিকুর রহিমের অপরাজিত 56 এবং সাকিব আল হাসান 53 রানের দুর্দান্ত ব্যাটিং করেন। শেষ পর্যন্ত 9 বল হাতে রেখেই বাংলাদেশ এই ম্যাচে 5 উইকেটে জয়লাভ করে। আর বাংলাদেশ জিততে না জিততেই টুর্নামেন্টের শুরুতেই গ্রুপ পর্ব থেকে বিদায়ের ঘণ্টা বেজে যায় শক্তিশালী টিম ইন্ডিয়ার। সেদিনের সেই ম্যাচে বাকিরা ভালো করলেও আগ্রাসী ব্যাটিংয়ের কারণে সব আলো একাই কেড়ে নেয় tamim iqbal। সেদিনের পর থেকে আরও কত ম্যাচ জয়ী উদযাপন এনে দিয়েছিলেন tamim iqbal তা অগণিত। লর্ডসের দুর্দান্ত সেঞ্চুরির পরে উদযাপনে দেখিয়েছিলেন তার নাম tamim iqbal। লর্ডসের বোর্ডে তার নামটি লিখে নিও। লর্ডসের বোর্ডে তার নামটি লেখা হয়ে গেছে। tamim iqbalের হাত ধরেই লর্ডসের বোর্ডে উঠল কোনো বাংলাদেশির নাম। নানা চড়াই উতরাই পেরিয়ে নিজেকে প্রতিষ্ঠিত করেন দেশের সফলতম ব্যাটার হিসেবে। বাংলাদেশের ব্যাটিং রেকর্ডের অনেকগুলোই নিজের করে নিয়েছেন খান সাহেব। বাংলাদেশ ক্রিকেটের অনেক প্রথমের জন্ম হয়েছিল তামিমের হাত ধরেই। তামিম এখন ক্রিকেট থেকে দূরে আছেন। জাতীয় দলে ফিরবেন কি ফিরবেন না তা অজানা। হয়তোবা আর ফেরা হবে না লাল সবুজের জার্সি গায়ে। তবে ক্রিকেট